করিমগঞ্জ শহরের ims হাসপাতালের সম্মুখে সড়ক দুর্ঘটনা। রাত 1টার সময় রাস্তায় পূর্ত বিভাগের ঠিকাদারের রাতের কাজের জন্য কর্মরত শ্রমিকদের দিকে সিগন্যাল ভেঙে একটি বিলাসী গাড়ি দ্রুত বেগে ছুটে আসে। দুই শ্রমিক বরাত জোরে প্রাণে বেঁচে যায়। এরপর আবারও সেই বিলাসী গাড়ি ঘুরে আসার পর পুলিশ টহলদারির গাড়িতে ধাক্কা মেরে সামনে ও দাঁড়িয়ে থাকা জেসিবিতে আবারও ধাক্কা মারে। ঘাতক গাড়িটির নাম্বার হলো AS 10 F 8891। এরপর পুলিশ বিলাসী গাড়ির চালককে পুলিশ আটক করতে সক্ষম হয়।
আসছে, তখন আরো স্পিড দিছে। দিতে সময় আমার দুইজন লেবার সামনে আসছে, তারা দৌড়াইয়া সাইড লইছে। সাইড লইয়া ইয়া ও দিক থেকে ইয়া আমার একটা প্লাস্টিকের এই আপনার এই একটা স্টিক আছে।
লাল কালারের যে, হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
স্টিকটা গাড়ির নিচে আছে, আপনি দেখতে পাইবা। স্টিকটা নিচে লইয়া ইয়া ঢুকছে।
আচ্ছা, আচ্ছা, ওকে, ওকে।
আমার দুইটা লেবার যদি জাম্প মারিয়া সরতো না, তে দুইটা লেবার ঢুকি যায়।
ওকে, তো ভয়ঙ্কর।